আব্বাস সিদ্দিকীকে সওকাত যে ভাষায় কথা বলেছে, যে ভাষায় কথা বলেছে, সওকাত যদি ওই আব্বাস ছাড়া ফুরফুরা কোনো পীর সাহেবের ছেলেদের এই ভাষায় কথা বলতো, সওকাত যদি এই ভাষায় কথা বলতো, সওকাত কেন, বাংলার কোনো মানুষ যদি ফুরফুরার পীর সাহেবদের এই ভাষায় কথা বলতো, জ্যান্ত কবর দিত, জ্যান্ত কবর দিত। আমরা দিতাম না, আমাদের ভক্তরা দিত। কি গো, দিতে না দিতে রে? আওয়াজ দিয়ে বলো, দিতে না দিতে না?
যার ছবি ভালো হবে তাকে পুরস্কার দেওয়া হবে, যার ছবি ভালো হবে তাকে পুরস্কার দেবো আমরা, যার ছবি ভালো হবে।
No, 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 no.